সাংবাদিক হেনস্থা থাপ্পরের ঘটনায় প্রতিবাদে মন মিছিল দুয়ারে। পথে নামলেন সাংবাদিকরা আলিপুরদুয়ারে কর্তব্যরত অবস্থায় এক সাংবাদিককে মহিলা পুলিশ আধিকারিক কর্তৃক প্রকাশ্যে মারধর ও হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বিভিন্ন মহল এই ঘটনার নিন্দা জানিয়েছেন উল্লেখ্য গত বাইশে অক্টোবর আলিপুরদুয়ার জংশনে কালী পূজার অনুষ্ঠানে চলাকালীন সময় একটি গণ্ডগোলের ভিডিও করতে যান সাংবাদিক অরিন্দম সেন সেই সময় মহিলা পুলিশ আধিকারিক কৃষ্ণা বর্মন তার মোবাইল ছিনিয়ে নেন সাংবাদিক পরিচয় দিয়ে কার্ড দেখালে কলার ধরে চড় মারেন ঘটনায় ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সাংবাদিক ঘটনার প্রতিবাদে রবিবার শহরের বিভিন্ন প্রান্তের সাংবাদিকেরা একত্রিত হয়ে মৌন মিছিলের আয়োজন করেন তাদের দাবি এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে করা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক মিছিলটি সকাল এগারো নাগাদ আলিপুরদুয়ার শহর আলিপুরদুয়ার যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল এখনও পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনও জেলার পুলিশ সুপারকে জানাবো অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি কেননা তা না হলে আগামী সামনে বিধানসভা নির্বাচন রয়েছে সাধারণ সাংবাদিকরা কাজ করবেন তাদের উপরে আবার আক্রমণ হবে এটা এই নিন্দাজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকরা সুস্থভাবে কাজ করতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি যাতে ওই প্রতি মহিলা পুলিশ আধিকারিককে হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক নাম আমার নাম সুজিত রায় আমি টিভি নাইন বাংলা এবং এই সময় সাংবাদিক দাদা বলছি আলিপুরদুয়ারে এই সাংবাদিক নিগ্রহ চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দেখা যায়নি কি বলবেন দেখুন এটা আমাদের কাছে যেমন লজ্জার আমার মনে হচ্ছে যে জেলা প্রশাসনের কাছে পুলিশ প্রশাসনের কাছে জেলা প্রশাসনের কাছে রাজ্য প্রশাসনের কাছেও কিন্তু এটা একটা লজ্জার আজকে কর্মরত সাংবাদিকরা যাদের কাজ সংবাদ সংগ্রহ করা তাদেরকে আজকে কালো ব্যাচ করে আমাদের আলিপুরদুয়ার শহরের রাজপথে মৌন মিছিল করতে হলো এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো আমাদের সাংবাদিক বন্ধু তিনি আক্রান্ত হলেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে এটা তো আমাদের নৈতিক কাজের মধ্যে পড়ে এ দায়িত্ব প্রশাসনে যে প্রশাসন একজন কর্মরত পুলিশ আধিকারিক তাকে হেনস্থা করলো মানসিকভাবে শারীরিকভাবে তার পরিবারকে হেনস্থা করল মানসিক এবং শারীরিকভাবে তারপরেও প্রশাসন নিশ্চুপ আজকে পর্যন্ত জেলা প্রশাসনের পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা বার্তা আমাদের কাছে দেওয়া হয়নি যে এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি তাকে কেন আড়াল করা হচ্ছে কিসের জন্য আড়াল করা হচ্ছে তিনি একজন কর্মরত সাংবাদিককে হেনস্থা করছে এ লজ্জা কি আমাদের এ লজ্জা গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনে যে আমাদের কর্মরত সাংবাদিকদের হেনস্থা করে আজকে আমরা কালো ব্যাচ করে রাজপথে নামতে হচ্ছে আপনাদের আগামী দিনে কি করবেন যে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় দেখুন প্রশাসনের কাছে আমরা আশাবাদী যে নিশ্চয়ই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে যদি আগামীতে যদি সেরকম ব্যবস্থা না নয় আমরা ধাপে ধাপে আলোচনার মধ্য দিয়ে একের পর এক আন্দোলন সামিল হব আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখান থেকে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাবের তরফ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে ফ্যাক্স বার্তা পাঠাবো আমরা রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ফ্যাক্স বার্তা পাঠাবো আমরা এর পরবর্তীতেও যদি কোনো কাজ না হয় পরবর্তীতে যা যা করণীয় কেন আমাদেরকে রাস্তায় নেমে কাজ করতে হয় আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছ থেকে যদি আমরা যদি এই ধরনের আঘাত প্রাপ্ত হই তাহলে আগামী দিনে সামনে নির্বাচন যদি রাজনৈতিক দলগুলোর কাছে যদি আমরা এই আঘাতপ্রাপ্ত হই আমরা কার কাছে যাব আমরা কার কাছে যাব প্রশাসনের কাছে তো যাব। সেই প্রশাসন নিজে আক্রান্ত করে আজ নিশ্চুপ হয়ে বসে রয়েছে কোনো পদক্ষেপ করছে না এটা লজ্জা শুধু কি আমাদের লজ্জা গোটা পশ্চিমবঙ্গের লজ্জা আপনার নাম আমার নাম তপন দেব আমি জেলারি সংবাদ